মহাগ্রন্থ আল কোরআন ছাড়া ওটা ছিল জাহিলি মদিনা। মহাগ্রন্থ আল কোরআনের সাথে সম্পৃক্ত হওয়ার কারণে ওটা হয়েছে সোনার মদিনা। আচ্ছা, দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের পাঁচ তারিখ, ছয় তারিখ, সাত তারিখ, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, যতটুকু প্রত্যাশার মধ্যে আমরা ছিলাম, যতটা দিন যাচ্ছে আশা বাড়ছে না হতাশ হচ্ছি? কেন হতাশ হচ্ছি? প্রত্যাশার দিক কোথায়, আশার দিকটা কোথায়? আপনি যত কথাই বলেন, Shafiqul Islam Masud না, শফিকুল ইসলাম মাসুদদের মতো এরকম বীর মুক্তিযোদ্ধা, সাবেক ডিআইজি আনোয়ার হোসেন সাহেবের মতো, আমাদের এরকম বেতারের পরিচালকদের মতো, আমাদের এখানে মীর খায়রুল আলমদের মতো, রফিক ভাইদের মতো, আরও এখানে অসংখ্য বুদ্ধিজীবী যারা আছেন, শিক্ষাবিদ যারা আছেন, নেতৃত্ব যারা আছেন, তরুণরা যারা আছেন, যুবকরা যারা আছেন, এরা কি সেই জাহিলি মদিনার সময় এরকম মানুষেরা ছিল না? ছিল না। আজকে তো আমাদের শুধু হেকামরা আছে, আর শুধু আবুল হেকামরা ছিল, শুধু বুদ্ধির লোকরা ছিল না, বুদ্ধির বাপেরা ছিল। আবুল হেকাম মানে কি? বুদ্ধির মানে বুদ্ধিমান শুধু না, বুদ্ধির বাপ ছিল। তো বুদ্ধির বাপ ছিল, কিন্তু সমাজটা জাহিলি ছিল। পার্থক্যটা কি ছিল? তার হাতে সব ছিল, শুধু কি ছিল না। আমার কাছে মনে হয় কি জানেন, দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পর আমরা খুবই আনন্দিত, খুবই আশা মানে আশান্বিত হলাম যে আলহামদুলিল্লাহ কিছু একটা হচ্ছে। কিন্তু দিন যত যাচ্ছে, আমি বাংলাদেশের কথা বাদই দিলাম, বাউফলের চিত্রটা একটু চোখের সামনে ভাসান, বাউফলের বিষয়টা একটু মাথার সামনে নিয়ে আসুন। বাউফলের চিত্রগুলো পত্রিকায় ইতিমধ্যে যা রিপোর্ট হয়েছে, যা সাংবাদিকদের মাধ্যমে জেনেছেন, বাউফলের সম্মানিত নাগরিক হওয়ার কারণে আপনারা যে খোঁজখবরটুকু রাখেন, যদি বিবেকের কাছে কোশ্চেন করি, এরকম দুই হাজার চব্বিশ সালের আরও অসংখ্য পাঁচই আগস্ট যদি আসে, আরও অসংখ্য জুলাই আগস্টের অভ্যুত্থান যদি বাউফল এবং বাংলাদেশে ঘটে, কিন্তু কোরআনের অভ্যুত্থান যদি আমরা করতে না পারি, তাহলে নিশ্চিত করে বলা যায় এরকম অসংখ্য অভ্যুত্থান ঘটবে, কিন্তু আমাদের সোনার বাউফল, সোনার বাংলাদেশ কোরআন ছাড়া কেউ গড়তে পারেনি, পারছে না, ভবিষ্যতেও কেউ করতে পারবে না। এই কথা কি আমরা সিদ্ধান্ত আকারে নিতে পারি? এটা কি আমাদের ইচ্ছার ব্যাপার না এটা আল্লাহর ফায়সালার ব্যাপার? এটা আল্লাহর ফায়সালার ব্যাপার। বাউফল ফাউন্ডেশন, এই যে আজকে এখানে যারা আছেন উদ্যোক্তাবৃন্দ, এখানকার উপদেষ্টাবৃন্দ, এখানকার সাথে সংশ্লিষ্ট যারা আছেন সম্মানিত নেতৃবৃন্দ, আপনারা যারা এখানে আছেন, যে কারণে আজকে এখানে আপনারা এসেছেন, সকলের একটা টার্গেট, মান আহাব্বা লিল্লাহ। আসলে আমরা আল্লাহর ভালোবাসার জন্য এসেছি, আসলে আমরা একটা সুন্দর শাসন ব্যবস্থার জন্য এসেছি। সত্যি আমি খুব উদ্বিগ্ন, উৎকণ্ঠিত যে বিগত দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পর যত দিন যাচ্ছে তত যেন আমাদের উদ্বেগ বাড়ছে, তত যেন আমাদের উৎকণ্ঠা বাড়ছে, তত আমাদের টেনশন বাড়ছে। আমার কাছে মনে হয় এই টেনশন থেকে মুক্তির জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র মাহে রমাদানে কোরআন নাজিল করে আমাদেরকে জ্বালিয়ে দিলেন, উনজিলা ফিহিল কোরআন হুদাল লিন্নাস। তোমরা যদি সংস্কার চাও, আসলে সংস্কার মুখে বলে তোমাদের খুব একটা লাভ হবে না, যতক্ষণ পর্যন্ত যে রাজনীতি দেশ পরিচালনা করে, রাষ্ট্র পরিচালনা করে, প্রশাসন পরিচালনা করে, ওই রাজনৈতিক দল এবং রাজনৈতিক দলের কর্মীরা তাদের সংস্কার করতে না পারবে ততক্ষণ পর্যন্ত বাউফল শুধু নয়, বাংলাদেশের এক ইঞ্চি মাটিরও সংস্কার করা সম্ভব হবে না। সম্ভব যে হবে না, এটা পাঁচই আগস্টের পর থেকে এখন পর্যন্ত বোঝা যাচ্ছে না, যাচ্ছে না, বোঝা যাচ্ছে। মানে তার মানে হলো আমি চাইলেই হবে না, আমার চাওয়ার জন্য একটা সিস্টেম লাগবে। সেই সিস্টেমটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে পরিষ্কার বলে দিয়েছেন। সিস্টেমটা কি? হুদাল লিন্নাস, তোমরা যে মানুষের কল্যাণ চাও, তাদের সঠিক পথ চাও, সুন্দর রাস্তা চাও, হাইওয়ে চাও, রাজপথ চাও, সেটার জন্য তোমাদের আমি এই ব্যবস্থা করে দিয়েছি। মিনাল হুদা ওয়াল ফুরকান, সত্য এবং মিথ্যার মধ্যে পার্থক্য করে দেয়, ভালো মন্দের মধ্যে পার্থক্য করে দেয়, ন্যায় অন্যায়ের মধ্যে পার্থক্য করে দেয়, আলো অন্ধকারের মধ্যে পার্থক্য করে দেয়। এ কারণে আল্লাহ তাআলা বলেন কুল জাল হাক, সত্য এসে গেছে, ওয়া জাহাকাল বাতিল, অন্যায় অবশ্যই পরাভূত হবে। ইন্নাল বাতিলা কানা জাহুকা, আজ হোক কাল হোক চাঁদাবাজি বন্ধ হতে বাধ্য, আজ হোক কাল হোক সন্ত্রাস বন্ধ হতে বাধ্য, আজ হোক কাল হোক দখলদারিত্ব বন্ধ হতে বাধ্য। এবং পৃথিবী যেদিকে যাচ্ছে, মানুষ ইসলামের ভিত্তিতে রাষ্ট্র, সমাজ, পৃথিবী বিনির্মাণ করা ছাড়া মানুষের হাতে এখন বিকল্প আর কোনো রাস্তা খোলা নাই। সেই কারণে সম্মানিত বাউফলবাসী, আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাতে চাই, শফিকুল ইসলাম মাসুদকে আপনারা বাদ দেন, আমাকে বাদ দেন, আমি আপনাদের সাথে থাকছি। আমরা একটা সিদ্ধান্তে উপনীত হতে চাই যে আমাদের প্রিয় বাউফলকে আমরা ধর্ষণ মুক্ত একটা বাউফল করতে চাই, আমাদের বাউফলকে আমরা একটা চাঁদাবাজ মুক্ত বাউফল করতে চাই, আমাদের বাউফলকে আমরা একটা সিন্ডিকেট মুক্ত বাউফল করতে চাই, একটা দখলদার মুক্ত বাউফল করতে চাই। আচ্ছা, এই কথাগুলো আমরা শুধু স্লোগান দিলে বাস্তবায়ন মুখে মুখে হবে? দেখেন, পলিথিনের বিরুদ্ধে অনেক সামাজিক প্রচারণা হয়েছে, শেষ পর্যন্ত এটা বন্ধ করতে রাষ্ট্রের সিদ্ধান্ত লাগছে না লাগে নাই? সংসদে আইন পাশ করতে হয়েছে না হয় নাই? আচ্ছা, পলিথিনের মতো নকলের মতো একটা বিষয় যদি সংসদে আইন পাশ করে বন্ধ করতে হয়, শুধু বক্তৃতার মধ্যে বন্ধ হবে না, যদি আমরা এটা বুঝতে পারি। আমাদের অ্যাডভোকেট মুজাহিদুল ইসলাম শাহিন বলেছে যে বক্তৃতা তো হচ্ছে, বন্ধ তো হবে না যতক্ষণ পর্যন্ত আপনি এই কথাগুলো বাস্তবায়নের জন্য রাষ্ট্রীয় প্রক্রিয়ার মাধ্যমে ব্যবস্থাপনা করতে না পারবেন। ভাইয়েরা, আমার সম্মানিত বাউফলের লোকেরা, আমার শ্রদ্ধাভাজন সুধীমণ্ডলী, আমার প্রধান অতিথিবৃন্দ, একটা অনুরোধ করে আমার কথা শেষ করতে চাই। প্রিয়নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি শুধু বক্তৃতার মাধ্যমে একটা সোনার মদিনা করতে পারবেন মনে করতেন, তাহলে তিনি মসজিদের ইমামতির দায়িত্ব পালন করে খুতবা দিয়ে এটা করে ফেলতে পারতেন। মদিনা রাষ্ট্রের রাষ্ট্রপতি হওয়ার তার দরকার কিন্তু তিনি রাষ্ট্রপতি হয়েছেন না হন নাই? দরকার ছিল না ছিল না? ইমামতির মাধ্যমেই সেটা সম্পন্ন হয়েছে? কেন হয় নাই? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমামতির বক্তব্য দিয়ে যদি সমাজ রাষ্ট্র পরিবর্তন করতে না পেরে শেষ পর্যন্ত রাষ্ট্রীয় দায়িত্ব নিয়ে তা করতে হয়, তাহলে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশে আজকে শুধু বক্তব্য, শুধু আলোচনা, শুধু বক্তৃতা, শুধু সেমিনার, শুধু সিম্পোজিয়াম দেওয়া হবে, নাকি রাষ্ট্রীয় জায়গায় আমাদের পৌঁছতে হবে? কোরআন কি সেখানে পৌঁছতে হবে? আমরা সোনার বাংলা করার জন্য, সোনার বাউফল তৈরি করার জন্য আজকে এখানে যারা উপস্থিত আছেন, আমরা কি এই সিদ্ধান্ত উপনীত হতে পারি যে কোরআনের ভিত্তিতে সোনার বাংলাদেশ করার জন্য আমরা একটা সোনার বাউফল করতে চাই ইনশাআল্লাহ? তাহলে আমার সাথে দুটো কথা বলতে হবে। কোরআন আছে যেখানে, কোরআন আছে যেখানে, কোরআন নাই যেখানে, কোরআন আছে যার সাথে, কোরআন নাই যার সাথে। এই ব্যাপারে আমাদের কার আপত্তি আছে? আল্লাহ আমাদের হাতগুলো কবুল করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।